হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালোও লাগলো।
আজকের গুড নিউজ, শফিক কিন্তু ছাড়া পাচ্ছে। আজকে 15 তারিখ ডেট আছে, তো সেই ডেটটা কে জানালো, কে জানলো? পাবলিকটা কে করেছে ভাই যে শফিক আজকে বাড়িতে আসছে? কে করলো পাবলিক যে আজকে 15 তারিখ আজকে শফিক বাড়িতে আসছে, এটা কে জানলো? গাইস, শফিকের পাশে একটাই মানুষ আছে, সেটা হলো পল্লীগ্রাম টিভির মালিক রবিউল ভাই। সো হ্যালো গাইস, তো গুড নিউজ, গুড নিউজ। হ্যাঁ গাইস, আমি বলেছিলাম না 15 তারিখে শফিক বাড়িতে আসছে। তো গাইস আজকে সেই শফিককে নিয়ে গুড নিউজ। তো গাইস আজকের ভিডিও ফুল দেখো, আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ গাইস, তোমাদের প্রশ্ন, তোমাদের কোশ্চেন, তোমাদের সব কিছু আজকে অ্যান্সার আমি করবো। হ্যাঁ গাইস, বলেছি না যে RJ Munna কোনোদিন মিথ্যে কথা বলে না, যেটা বলে সেটা সত্য। তো গাইস আজকে সেই সত্যের প্রমাণ আমি তোমাদের কাছে দেবো। কমেন্ট করেছিলে তোমরা, মানে হাজার হাজার কমেন্ট করেছো যে ভাই শফিক কবে বাড়িতে আসছে। তো গাইস আমি বলেছিলাম না শফিক 15 তারিখে বাড়িতে আসছে, তো আজকে অলরেডি 15 তারিখ হয়ে গেছে। তো গাইস শফিক কি বাড়িতে এসছে না শফিক এখনো পর্যন্ত জেলে আছে? তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি 100% ক্লিয়ার হবে। এটা আমার থেকে আমি বলে দিচ্ছি, 100% ক্লিয়ার হবে। তাহলে তোমরা ভিডিওটা ফুল দেখো, আশা করি শফিকের বিষয়ে সব কিছু আজকে জানতে পারবে। হ্যাঁ গাইস, শফিক তো ছাড়া পেয়েছে, কি শফিক কি ছাড়া পায়নি এখনো? সবাই এইটাই প্রশ্ন করছো, কি শফিক কি ছাড়া পেয়েছে, শফিক কি জেল থেকে বেরিয়ে এসছে, কি তারা কি বেরিয়ে এসছে? তো গাইস আজকের ভিডিও দেখো, সম্পূর্ণ ক্লিয়ার করবো, 100% বলেছি না। গাইস শফিক এখন জেলে আছে, আর শফিকের বউ তারা এইখান থেকে 4 দিন আগে বাড়িতে এসছে। হ্যাঁ গাইস, এই শফিকের বউ ছাড়া পেয়েছে, আর শফিক কেন ছাড়া পায়নি? সবার কাছে এইটাই প্রশ্ন ছিল। তো গাইস তারা তো বাড়িতে চলে এসছে, প্রায় 4 দিন হয়ে গেছে, 4 দিন ওভার হয়ে গেছে, তারা কিন্তু বাড়িতে এসছে। তো তারার সাথে শফিক কিন্তু ছাড়েনি। তো সবাই একটা প্রশ্ন করছিল না যে শফিক এখন জেলে আছে আর শফিকের বউ তারা ছাড়া পেলে কেন? দুজন তো একসঙ্গে জেলে গিয়েছিল, তাহলে একসঙ্গে ছাড়া পাবে, একজন আসছে একজন আসছে না কেন? সবার কাছে এইটাই কোশ্চেন ছিল। তো গাইস আজকে তোমাদেরকে পুরো ক্লিয়ার করি, বেশি না কথা বাড়িয়ে। সব থেকে বড় প্রশ্ন এটাই, শফিক অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি ছাড়া পাওয়ার যে একটা গুড নিউজ তোমাদেরকে আমি দিচ্ছি, এটা একটাই কারণ, শফিককে যে হেল্প করছে, শফিককে হেল্প করছে কে? গাইস পল্লীগ্রাম টিভি যে শফিক কাজ করতো, পল্লীগ্রাম টিভি যে শফিক কাজ করতো রবিউল ভাই, সেই রবিউল ভাই যদি না আজকে রে শফিকের পাশে দাঁড়াতো, গাইস শফিক কিন্তু এখনো পর্যন্ত জেলে থাকতো। শফিক, হ্যাঁ গাইস, শফিক ছাড়া পাচ্ছে একটাই কারণ, শফিক কিন্তু এখনো জেলে থাকতো, আর শফিকের কোনো গুড নিউজ বলে কিছু আসতো না। গাইস যদি একটা মানুষ যদি শফিকের পাশে না দাঁড়াতো, সেটা হলো রবিউল ভাই, পল্লীগ্রাম টিভির যে মালিক রবিউল ভাই, সেই রবিউল ভাই শফিকের হেল্পটা পুরোই করছে। গাইস কি হেল্প করছে তোমরা দেখো, শফিকের বাড়িতে শফিকের মা, শফিকের বাবা, শফিকের আরও চাচারা সবাই মিলে তারার বাড়িতে যায়। হ্যাঁ গাইস, তারার বাড়িতে যায়। তারা যখন বাড়িতে চলে এসছে, শফিক যখন জেলে আছে, তো রবিউল ভাই সবাই শফিকদের বাড়ি সবাই তারাদের বাড়ি যায়। গিয়ে শুধু একটাই প্রশ্ন করেছে যে আমরা এতদিন যা মন্তব্য করেছিলাম মানুষের মানে আইডিয়ারে, মানুষের ভুল বোঝায়, আমরা তোমাদের ভুল বুঝেছিলাম, এটা কিন্তু তারা নিজের থেকে মেনে নিয়েছে যে আমরা সত্যি ভুল বুঝেছি। কারণ আমরা এখন তোমাদের কাছে এসেছি একটাই কারণ। তো তারার মা বললো কি বলো, তারার মা বলছে যে তোমরা তো এসছো, তাহলে তোমাদের যে কোশ্চেন আমরা শুনতে চাই। তা সেটা কি বললো রবুল ভাই কিংবা শফিকের বাবা, শফিকের মা, শফিকের যে চাচারা গিয়েছিল কি বলেছে? তো গাইস বলছে যে আমি এতদিন যে আমরা ভুল বোঝাবুঝি করেছিলাম, তো আজকের সেই ভুলটা আমরা বুঝতে পেরেছি। কারণ মানুষের কথা শুনে, মানুষের আইডিয়ারে আমরা কিন্তু অনেক ভুল পথে চলে গেছি। তো সেইটা আজকে তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, যাতে তোমরা আমাকে আর না ভুল বোঝো। হ্যাঁ গাইস, তো এটাই বলেছে যে আমি তোমাদের 3 লাখ টাকা দেবো। তো গাইস অর্জুন দাও বলেছে, শোনো অর্জুনদা কি বলেছে।
যে কথাগুলো বলেছে যে আমরা তোমাদেরকে 3 লাখ টাকা দেবো, এই তোমাদেরকে এত হেনস্থা।
অর্জুনদা বলছে যে 3 লাখ টাকা দেবে। হ্যাঁ গাইস, এটা সত্য কথা, একদম সত্য কথা। শফিকের বাড়ি থেকে বলেছে তারাকে 3 লাখ টাকা দেবো আর আমি তারাকে শফিকের বউ করে বাড়িতে নিয়ে যাব। তবে গাইস একটাই কথা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই এক্ষুনি হয়তো কমেন্ট করবে যে শফিক তার তারার সঙ্গে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, আবার বাড়িতে কি জন্য নিয়ে যাবে? হ্যাঁ গাইস, শফিক আর তারা যে বিয়েটা করেছিল, তো এখন তো ওরা স্বামী স্ত্রী মেনে নিয়েছে। আর শফিকের বাড়ি থেকে শফিকের বাড়ি থেকে সবাই এসছে তারাদের বাড়ি, শুধু শফিকের সাথে বউ যেন যেমন ছিল তেমনই থাকবে, ঠিক আছে? শফিকের যেমন সম্পর্ক তারার সাথে তেমনই থাকবে। তবে হ্যাঁ, তোমাদের কাছে মানে একটাই কোশ্চেন হতে পারে যে এখন কি ওরা এক জায়গা থাকবে? এখন কি বিয়ে করে কি শফিককে বউকে নিয়ে বাড়ি চলে যাবে? না, এটা হবে না। শফিক ছাড়া পাবে আজকে যে 15 তারিখ, আজকের কিন্তু ছাড়া পাওয়ার ডেট আছে। তো গাইস যদি শফিক ছাড়া পেয়ে যায়, আজকে যখন চলে আসবে, শফিকের সাথে কথা হচ্ছে, শফিকের মা, শফিকের বাবা, তারপরে তারা, তারার মা, সবার সাথে কিন্তু কথা হয়। গাইস একদম এটা কিন্তু মাথায় রাখবে, 100% সত্য কথাটা জানাবো। শফিক ছাড়া পাবে, শফিকের সাথে কথা হবে, শফিকের ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে। শফিক যদি বাড়িতে চলে আসে, আজকে যে 15 তারিখ, 100% শফিক যদি বাড়ি চলে আসে, তাহলে তোমাদের ভিডিওতে অবশ্যই করে জানাবো। হ্যাঁ গাইস, শফিক ছাড়া পাবে আজকের 15 তারিখ, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, আজকের গুড নিউজ, শফিক কিন্তু ছাড়া পাচ্ছে, আজকে 15 তারিখ ডেট আছে। তো সেই ডেটটা কে জানালো, কে জানলো, পাবলিকটা কে করেছে ভাই যে শফিক আজকে বাড়িতে আসছে? কে করলো পাবলিক যে আজকে 15 তারিখ আজকে শফিক বাড়িতে আসছে, এটা কে জানলো? গাইস শফিকের পাশে একটাই মানুষ আছে, সেটা হলো পল্লীগ্রাম টিভির মালিক রবিউল ভাই। হ্যাঁ গাইস, এই রবিউল ভাই যদি না থাকতো না, শফিক এখনো পর্যন্ত কোনো গুড নিউজ বলে কিছু থাকতো না। তো শফিক বাড়িতে যখন আসছে, সবার কাছে প্রশ্ন হবে যে শফিক কি পল্লীগ্রামে কাজ করবে? হ্যাঁ গাইস, 1% থেকে 99% সেটা আমি 100% বলে দিচ্ছি, শফিক পল্লীগ্রাম দিয়ে কাজ করবে। কারণ শফিক পল্লীগ্রামের সোর্সে বাড়িতে আসছে, পল্লীগ্রাম যদি না পাশে দাঁড়াতো শফিক আজকে বাড়িতে এখনও আসতে পারতো না, হয়তো লেট হতো বাড়িতে আসতো, কিন্তু এত তাড়াতাড়ি শফিক আসতে পারতো না। তো গাইস আজকে সবাই ক্লিয়ার হয়ে গেলে আজকে শফিক বাড়িতে আসছে, তো সেই ভিডিওটা আমি আশা করি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আর সবার কাছে একটাই প্রশ্ন করব, তোমরা এই ভিডিওটা লাইক কমেন্ট করো। আর একটাই শুধু প্রশ্ন তোমাদের কাছে, শফিক বাড়িতে এসে আলাদা চ্যানেলে কাজ করলে ভালো হবে তোমাদের, না পল্লীগ্রামে কাজ করলে ভালো হবে? এটাই তোমরা ভালো করে আইডিয়া করে তোমরা কিন্তু কমেন্ট করবে যে পল্লীগ্রামে শফিক ছিল নম্বর 1 স্টার হিরো, যেটা আমরা সবাই চিনি একদম ব্র্যান্ড নামে শফিক পল্লীগ্রামের হিরো। তো আজকে সেই হিরোকে যারা যারা ভালোবাসে একান্ত, সবাই একটা করে কমেন্ট করো যে শফিক পল্লীগ্রামে কাজ করে বেরিয়ে এসে না আলাদা চ্যানেলে কাজ করবে। হ্যাঁ গাইস, আজকের ভিডিও টপিক এই, তো বুঝতে তো পারছো। তো গাইস আজকের শফিক নিয়ে অনেক কিছু বললাম তোমাদের। তো গাইস নেক্সট ভিডিওতে তোমরা কমেন্ট করো শফিকের বাড়িতে কি আসছে, শফিক কি কবে বাড়িতে আসবে, কিংবা শফিক ছাড়া পেয়েছে কিনা। তো আজকে কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারিনি শফিক বাড়িতে এসেছে কিনা, ঠিক আছে? তো গাইস নেক্সট ভিডিওতে স্বপন আজকে যখন 15 তারিখ, আজকে আগেও বলেছি এখনও বলছি, আজকে 15 তারিখ, আজকে শফিক বাড়িতে আসছে। তো বাড়িতে আসলে শফিকের সাথে পুরো নিউজটা তোমাদেরকে আমি দেবো, আশা করি তুলে ধরবো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার এই চ্যানেলটাকে ফলো করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর তোমরা পাশে থাকো। গাইস তোমরা এতটাই সাপোর্ট করেছো, এতটাই সাপোর্ট করেছো, আগের ভিডিওতে সব কটা ভিডিও তোমরা গাইস মিলিয়ন নিয়ে গেছো। গাইস তোমরা যেন পাশে থাকতে না, একটা ভিডিও মিলিয়ন যেত না। তো গাইস আজকের এই RJ Munna সত্য কথা বলেছে বলে তোমরা সব ভিডিওগুলো দেখেছো। তো গাইস অনেক অনেক গর্ব তোমাদের জন্য। গাইস সবাই ভালো থেকো, আর শফিকের জন্য একটা লাইক একটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো।